এই মুহূর্তে যে ছবি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আগামীকাল রাম মন্দিরের প্রতিষ্ঠা এবং রাম মন্দিরের প্রতিষ্ঠার আগে মদের দোকান বন্ধের জন্য রাস্তায় নামলো বিমান ঘোষ। যদিও তাদের আবেদন, অর্থাৎ বিজেপির তরফ থেকে যে আবেদন কোর্টে জানানো হয়েছিল সেই আবেদন খারিজ হয়ে গেছে, তবুও আন্তরিকভাবে তারা পথে নেমেছেন যাতে রাম মন্দির প্রতিষ্ঠানের দিন মদের দোকান বন্ধ থাকে, তার জন্যই রাস্তায় নামলেন বিজেপি সাংসদ বিমান ঘোষ। এই মুহূর্তে সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
কাল দীর্ঘ 500 বছরের যে অপেক্ষা করেছিলাম আমরা, সে অপেক্ষার শেষ হয়েছে। আগামীকাল অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা আছে। সারা ভারতবর্ষ জুড়ে বা ভারতবর্ষের বাইরে যেখানে সনাতনী হিন্দুরা বসবাস করে, কালকের দিনটা আনন্দ, উচ্ছ্বাস, আবেগের সঙ্গে আমরা সবাই পালন করব। সেই জন্য আমাদের আরামবাগ সাংগঠনিক জেলাতেও বিভিন্ন জায়গায় আনাচে কানাচে সব জায়গায় এই অনুষ্ঠান যে যার মতো করে সেবা কাজ, পুজো, যজ্ঞ করে পালন করবে। তো আমরা আজকে বেরিয়েছিলাম যে আরামবাগে যে সমস্ত শপগুলো আছে, মদের দোকানগুলো আছে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আহ্বান জানাচ্ছি যে আপনারা কালকে যদি আপনাদের শপটা একদিনের জন্য বন্ধ রাখেন, তাহলে আমাদের কালকের যে দিনটা, যে পবিত্র দিন, সেই দিনটা সাধারণ মানুষের কাছে একটা ভালো মেসেজ যাবে এবং আপামর যে হিন্দু সমাজ, সনাতনী সমাজ, তাদের কাছেও একটা ভালো মেসেজ যাবে এবং আমরা সবাই মিলে কালকের দিনটাকে ঈশ্বরের রামের নাম নিয়ে, পুরুষোত্তম রামের নাম নিয়ে ভালোভাবে কাটাতে পারবো। সেই জন্য আমি আরামবাগের বিভিন্ন যে শপ আছে মদের, সেই দোকান।